আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব। এটা এতটা ইয়ামি হয়েছে, এটা জাস্ট আপনারা রুটির সাথে পরোটার সাথে খাবেন। আমি জানি না ভাতের সাথে কেমন লাগবে, কারণ ভাতের সাথে আমি খেয়ে দেখি নাই, কিন্তু পরোটা আমরা আলু পরোটা বানিয়েছি, ওই আলু পরোটার সাথে খেয়েছি, এতটা মজা হয়েছে যা বলার অপেক্ষা রাখে না। আর দেখেন এটা ডাবলি বুট বা চটপটি ডাউল যেটাই হোক, আমরা ইনস্ট্যান্ট এটাকে সেদ্ধ করেছি আপনার বেকিং সোডা দিয়ে। আর হচ্ছে আলুর সাইজ করে নিয়েছি ছোট ছোট, মাংস সাইজটাও ছোট ছোট, চিকেন নিয়েছি এখানে। তো এখন তেল বসিয়ে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনার পেঁয়াজ কুচি দিয়ে কিছুক্ষণ পেঁয়াজ কুচিটাকে ফ্রাই করে নেওয়া হবে। আসলে ইনস্ট্যান্ট এটা ওনার মাথায় আসছে এভাবে রান্না করবে আর আলু পরোটা করবে, তখন এটা ও করেছে। এতটা ভালো লাগছে, মানে সম্পূর্ণ ক্রেডিটটাই ওর। আর যারা ওনাকে চেনেন না তাদেরকে বলবো, ওনা হচ্ছে আমার ছোট বোন, মাঝে মধ্যে ও রেসিপি দেয়। তো দেখেন এখানে রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে আর একটু আপনার জিরা বাটা দেওয়া হয়েছে। দেখেন এই রান্নার মধ্যে টোটালি আদার্স কোনো মশলা নেই, না তেজপাতা, না এলাচি, না দারুচিনি, না লং, না গোলমরিচ, মানে আর কিছুই না, জাস্ট আপনার রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, এই দুইটাই অ্যাড করা হয়েছে। আর এই স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো তো নর্মালি দিতেই হবে, তাই না? এগুলো আদার্স কোনো গরম মশলা জাতীয় কোনো ধরনের মশলা এখানে অ্যাড করা হয়নি, তাই এতটা টেস্টি হয়েছে। ওএমজি, আমরা অনেক স্বাদ করে খেয়েছি। তো দেখেন এটা হচ্ছে আপনার এই যে মশলাগুলোকে কষিয়ে তারপরে এখানে আপনার একটু পানি দিয়ে পানিটাকেও কষিয়ে নেওয়া হয়েছে। পরবর্তীতে হচ্ছে আপনার মাংসটা অ্যাড করা হয়েছে। এখন মাংসটাকেও কিছুক্ষণ কষিয়ে নেওয়া হবে, ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেওয়া নেওয়া হবে। তো বলবো প্লিজ আপনারাও এটা খেয়ে দেখবেন, একবার হলেও খেয়ে দেখবেন, অনেক মজা। আমি বলবো যে যে একবার খাবে সে এটা বারবার খাবে। আসলে অলওয়েজ আপনার রুটি দিয়ে ভাজি খান বা ডিম পোস্ট খান, যাই খান, একটু যদি ভিন্ন স্বাদ আসে তখন কিন্তু একটু অন্যরকমই লাগে, কিন্তু এইটার টেস্ট ও এমজি, মানে কি বলবো। যাই হোক, তারপর দেখেন এক এক কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে একে একে সব দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু ডাউলটা একটু শক্ত, আমরা তো ইনস্ট্যান্ট ডাউলটাকে আপনার সেদ্ধ করেছি, একটু শক্ত, তাই সে আলুর সাথে দিয়ে দেওয়া হয়েছে। পারফেক্টলি ডাউলটাও সেদ্ধ হয়েছে। তো দেখেন শেষ পর্যায়ে চলে আসছে ধনিয়া পাতা, যেহেতু দেওয়া শেষ, খুব ভালোভাবে রান্না করে এটা জাস্ট ধনিয়া পাতা দিয়ে তারপরে এখন তুলে ফেলবে। তো আমি বলবো আপনারাও খাবেন, যারা আমার ভিডিওটা দেখেন লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।